মাজারে যত ভক্তি শ্রদ্ধা করবা তুমি তত নাকি তাকওয়াশীল। আরেকজন হচ্ছে পায়ে যদি পীর সাহেবের পায়ে যতক্ষণ চুমু না দিতে পারছো আধ্যাত্মিকতার চূড়ান্ত স্থানে পৌঁছাতে পারছো না। আরেকজন বলছে যে না, তুমি যদি জীবন চিল্লা যদি না দাও তুমি এরকম তাকওয়াশীল নয়, মাদ্রাসাতে পড়ে কোনো কাজও নেই, আলেম হুজুর হয়ে কোনো লাভ নেই, চিল্লাতে তোমাকে যেতেই হবে। বা এরকম চলছে কি চলছে না? এই জন্যই তো দারুল উলুম দেওবন্দ থেকে তাবলিগ জামাতকে গুমরা ফতোয়া দিচ্ছে, এই একটা কারণ। সাঈদ আহমেদ পালানপুরীর তিন নম্বর পয়েন্ট, তিনি যেটা লিখেছেন তিন আর চার নম্বর পয়েন্ট, যে বর্তমান প্রচলিত তাবলিগ ভাইরা তারা বলে মাদ্রাসাতে পড়ে লাভ নেই, খানকাতে বসে লাভ নেই, যদি জীবন চিল্লা না দাও তো তোমার আলেম হওয়ার কোনো যোগ্যতাই নেই, তার জন্য গোমরা ফতোয়া দিয়েছে, ওরা দিয়েছে। এক একজন এক এক রকমের দিকে ডাকছে। আমরা বলছি যে পবিত্র কোরআন আর সুন্নাতে যেগুলো আছে সেগুলো আপনি পাবেন আর আমল করবেন। ভাই আমরা কি আপনাকে বলেছি কোনো সময় ভাই আপনার সঙ্গে আমাদের সম্পর্ক কি? আমি একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। যারা সাধারণত বিভিন্ন তরিকার সঙ্গে যুক্ত আছে, একজন আম জনতা, আম মানুষ, সে পীর সাহেবের কাছে কেন যায় জানেন? বিনিময়ে, যে আমার সন্তান হচ্ছেন স্ত্রীর, তাকে একশো টাকা দিবে বা পাঁচশো বা পাঁচ হাজার টাকা দিবে, সন্তান সঙ্গে সঙ্গে পাবে, এর জন্য যাই তো। ভাই আহলে হাদিস আলেম ওলামার কাছে আপনারা কেন আসেন? কোনো কিছু বিনিময়ে যে পাবেন? আপনি কখনো আমরা বলেছি যে ভাই আপনি আমাদের কাছে আসুন, তাবিজ নিবেন তো আপনার বরকত হবে দোকানে, এমন বলে? ভাই আমরা তো নিঃস্বার্থভাবে বরং এইসব ব্যবসার রাস্তাগুলো বন্ধ করার জন্য তৎপরতা সবচেয়ে আমরা দেখাচ্ছি। ভাই মিলাদ যদি আমরা করি আমাদের ক্ষতি আছে না লাভ আছে? ভাই আমাদেরই লাভ। হিসাব করে দেখেন বছরে কয়েক লাখ টাকা ইনকাম করা যায়। তো ভাই আমার ইনকামে নিজে এক হাতকে দেয়, এত বড় পাগল কোনো মানুষ আছে? ভাই শবে বরাতের হালুয়া রুটি কত সুন্দর একটা জিনিস, মানুষ মারা যাবে তিন দিন খানা, চল্লিশ দিনে খানা, কত রকমের খাওয়া, এগুলো আমরা বন্ধ করছি কেন? ভাই এটা আমাদের লাভ না লস? মৌলভী সাহেবের লাভ না লস? ভাই লস তো, কিন্তু আমরা বলছি কেন? বলছি কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে, যে আল্লাহ সুবহানাহু যুগে ছিল না এগুলো বিদাত। কিন্তু হুজুর এগুলোকে বন্ধ না করার কারণে যতবার তারা দল একের পর এক তৈরি করছে, মুসলিম উম্মাহকে বিভক্ত করছে, কিন্তু পবিত্র সুন্নাহর দিকে কেউ ডাকছে না, কোনো না কোনো দলের দিকে ডাকছেই। এর দিকে আপনি উত্তোলন হবেন কিভাবে? এই যে একটা বিষ মুসলিম উম্মার মধ্যে পড়ে গেছে, একটা দল, একটা দলের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। এর জন্য মূল যে সলিউশন, ঔষধ প্রতিষেধক হচ্ছে যে পবিত্র কোরআন আর সুন্নাহর দিকে আপনাকে অগ্রগামী হতে হবে। বাকি সমস্ত দল, মাযহাব, মত, পথ পদ্ধতিকে আপনাকে বর্জন করতে হবে। যদি আপনি করতে পারেন অবশ্যই মুসলিম উম্মাহ আবার একটা প্ল্যাটফর্মে আসতে পারে। যেমন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের সময়তে একজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলতেন, আল্লাহ রাসূলের কাছে যেমন একসঙ্গে লক্ষ লক্ষ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলে যেমন মেনে নিতেন, ঠিক একইভাবে আমরা যদি পবিত্র কোরআন সুন্নাহর দিকে একত্ববদ্ধভাবে আমরা মাথা নত করে দিই, অবশ্যই আমরা মুসলিম উম্মাহ গোটা আবার একটা প্ল্যাটফর্মে আসতে পারি। এছাড়া কোনো বিকল্প পথ নেই, একটাই আছে, কেবলমাত্র পবিত্র কোরআন সুন্নাহর কাছে আপনাকে আত্মসমর্পণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। ভাই বলুন তো একটা দল তখন তৈরি হবে কি হবে না?
এত দল, এত মত, এত মতনৈক্য, এই নিরসন হতে পারে একটাই। সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর উনষাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম। এখানে এখানে এসে মতনৈক্য হয়েছে কোথায় বলেন তো? এই উলুল আমরের কথা মানতে গিয়ে মুসলিম উম্মাহ এখন মতনৈক্যের মধ্যে পতিত হয়েছে। একজন উলুল আমর বলছে একে এটা দলিল হচ্ছে পীর সাহেবের, এটা দলিল হচ্ছে চার মাযহাবের, এটা বিভিন্ন তরিকার, সবাই দেখবেন এই দলিলটা দিচ্ছে উলুল আমর। এখানে মানতে গিয়ে মুসলিমের মতনৈক্য হয়েছে কি হয়নি? আল্লাহ সুবহানাহু সলিউশন দিয়েছেন কি দেননি? আল্লাহ সুবহানাহু বলছে আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো। আর তোমাদের মধ্যে যারা ফকিহবিদ আছে অথবা দেশের শাসক আছে যে কোরআন সুন্নাহ দিয়ে বিধান চালায়, এমন কোন শাসকের বা এমন কোন আলমের আনুগত্য করো। আর যদি আনুগত্য করতে গিয়ে আবার মতনৈক্য হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পদ্ধতি বলে দিয়েছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূল। যদি এমন হয়ে যায় অবশ্যই তোমরা পবিত্র কোরআন আর সুন্নাহ দিকে প্রত্যাবর্তন করো। মুসলিম উম্মাহ এত দলে বিভক্ত, একে একত্রিত করার জন্য আপনার কাজ কি? আল্লাহ বলে দিয়েছেন যখনই মতনৈক্য হয়ে যাবে আলেমের সঙ্গে আলেমের, একজন বিজ্ঞানীর সঙ্গে আরেকজন বিজ্ঞানী যদি মতপার্থক্য হয়ে যায়, আপনাকে তখন খুঁজে দেখতে হবে পবিত্র কোরআন সুন্নাতে এর কোনো বর্ণনা আছে কি নেই। একজন মুফতি সাহেবের সঙ্গে আরেকজন মুফতি সাহেবের মতপার্থক্য হচ্ছে, একজন বলছে কিয়াম আছে, আরেকজন বলছে নাই, দুজনই মুফতি, দুজনই মাদ্রাসায় পড়েছেন। আপনি আমজনতা, আপনি কি করবেন? অবশ্যই পবিত্র কোরআন আর সুন্নাতে যদি থাকে আপনি করবেন, নচেত এটাকে প্রত্যাখ্যান করতে হবে। আল্লাহ সেই নির্দেশটাই দিচ্ছে। গোটা মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হওয়ার একটি উপায় পবিত্র কোরআন সুন্নাহর দিকে রুজু হতে হবে, মানুষের কথাকে বাদ দিয়ে যদি মতনৈক্য হয়। আর যদি মুসলিম উম্মার মধ্যে কোনো মতনৈক্য না হয় তাহলে পবিত্র কোরআন সুন্নাহ আমরা যদি আমজনতা না দিই কোনো সমস্যা নেই। একটা উদাহরণ দিই, নাহলে আপনারা কেমন বুঝবেন। ইমাম সাহেব জোরে আল্লাহু আকবার বলবে, মুক্তাদিরা আসতে বলবে। কোরআন হাদিস থেকে স্পষ্ট কোনো নাচ দ্বারা প্রমাণিত নয়, আছে নাকি? জি নাই। তবে এখানে মুসলিম ওলামাদের মধ্যে কোনো মতনৈক্য আছে ভাই? তাই কোরআন হাদিসের দিকে প্রত্যাবর্তন হওয়ার প্রয়োজন নেই। এটা হচ্ছে ইজমা। কি বুঝলেন? যেখানে মুসলিম উম্মার মধ্যে মতপার্থক্য নেই সেটাকে কি বলা হয়? ইজমা। তো ভাই আমাদেরকে আবার বলে আপনারা কি ইজমা মানি না, এটা মিথ্যা অপবাদ। হ্যাঁ, ইজমা মানিনি, তাদের ঘরের ফ্যাক্টরিতে যেসব ইজমাগুলো তৈরি করে সেগুলো মানিনি। তাই মুসলিম উম্মার যেসব বিষয়ে ইজমা হয়েছে সেগুলো আমরা অবশ্যই মানি। পবিত্র কোরআনে জাবার জের পেশ দেওয়া হয়েছে, আল্লাহ রাসূল দিয়েছেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম দিয়েছেন? জি না। মুসলিম উম্মার ইজমা হয়েছে, কেউ দ্বিমত পোষণ করেনি, এটা একটা ইজমা। তার জন্য এটা আপনি দিয়েছেন, এটাতে কারো দ্বিমত নেই, তাই ইজমা, এটা ইজমা। বা এটা আমরা মানি কি মানি না? আর ইজমা স্বয়ং একটা দলিল, একটা হুজ্জা।
ইজমা কখনো বিদাত হতে পারে না। তাই জাবাজের পেশ এটা বিদাত নয়। আমরা ইজমা মানি, তবে তারা যে যখন বলবে ইজমার কথা, যে ইজমা মানে না, আবার যখন বলছে ইজমার দাবিদার, ভাই তাদের ইজমা মানি না, তারা বলছে বিশ টাকার তারাবির পরে ইজমা হয়েছে, এইসব জন্য তারা এইসব ইজমা তৈরি করেছে। আসলে বিশ টাকার তারাবির পরে ইজমা হয়েছে ভাই? সুনান তিরমিজি হাদিস নম্বর আটশো দুই থেকে আটশো ছয় পড়বেন। ইমাম তিরমিজি বলছেন যে তারাবির রাকাত সংখ্যার উপরে ওলামাগণের মধ্যে মতনৈক্য আছে। ভাই মতনৈক্য আর ইজমা বুঝতে পারছেন কি? একটা ইখতিলাফ আর একটা ইজমা, এটা পরস্পর বিরোধী শব্দ। ইমাম তিরমিজি বলছেন যে মুসলিম উম্মার মধ্যে ইখতিলাফ আছে, ইজমা আছে এমনটি বলেননি। ভাই ইজমা বিপক্ষে যদি কোনো ইখতিলাফ থাকে, ইজমা সেখানে কি হয়? বাতিল হয়ে যায়। বিশ টাকার তারাবির পরে ইজমা হচ্ছে কথাটাই ভিত্তিহীন। কেন? ইমাম তিরমিজি লিখেছেন স্পষ্ট যে ইজমা নাই, ইখতিলাফ আছে। এমনকি যেসব তারাবির রাকাত সংখ্যার উপরে বাংলা বই আছে, তারা দেখবে লিখেছে যে ইমাম মালিক ছত্রিশ টাকার তারাবি মনে করতেন। লিখেছে কি লেখেনি? ইমাম আহমদ বিন হাম্বল তিনি তারাবির রাকাত সংখ্যা কোনো নির্দিষ্ট সংখ্যা বলেনি। ইমাম তাইমিয়া তিনিও নির্দিষ্ট কোনো সংখ্যা বলেনি। ইমাম আবু হানিফা বলেছেন বিশ রাকাত। তো ভাই বলেন তো এখানে মতনৈক্য না ইজমা আছে? মতনৈক্য আছে। মতনৈক্য থাকলে ইজমার দাবিদার কি ভাই? বন্ধা নারী সন্তান দেখেছি, বন্ধা নারী কোনো সন্তান হয় ভাই? আর সন্তান দেখতে বন্ধা বলা যাবে? আরে ভাই ইজমা থাকলে ইখতিলাফ থাকবে না। যেমন দেখেন আল্লাহু আকবার ইমাম সাহেব জোরে বলবে, মুক্তাদিরা আসতে বলবে। কোন মুসলিম বলেছে না মুক্তাদিরাও জোরে বলবে? জি না। তবে এটারও দলিল আছে, তারা দলিল চায় আমাদের কাছ থেকে। ভাই মুকাব্বির বানানো হয় কেন? ইমাম সাহেবের শব্দ জানে না শুনতে পায় তার জন্য মুকাব্বির বানানো হয়। তার মানে বোঝাচ্ছে সমস্ত মুক্তাদি যদি আল্লাহু আকবার জোরে বলে মুকাব্বিরের প্রয়োজন হয়? তার মানে বোঝা ইমাম সাহেব জোরে বলবে কিন্তু মুক্তাদির আসতে বলবে, তার জন্য মাঝখানে একটা মুকাব্বির বানানোর প্রয়োজন ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বানিয়েছেন, এটা জাহির দ্বারা প্রমাণিত, নাস দ্বারা প্রমাণিত নয়। চার মাযহাবের পরে যে ইজমা হয়েছে এটা ভিত্তিহীন, এটা মিথ্যা কথা। আশরাফ আলী থানভী তার কাছে রশিদ আহমেদ গাঙ্গোহী একটি পত্র লিখেছিল, সে পত্রটি সংকলন করা হয়েছে তাজকিয়াতুল রশিদ প্রথম খণ্ড একশো একত্রিশ পৃষ্ঠাতে। প্রশ্নটি করেছিলেন রশিদ আহমেদ গাঙ্গোহী আশরাফ আলী থানভীকে যে চারটে মাযহাবের পরে কি ইজমা হয়েছে? চারটে মাযহাবের পরে একটা ইমামের তাকলিদের সাক্ষী করতে হবে, এরপরে কি ইজমা হয়েছে? মুফতি রশিদ আহমেদ সাহেব আশরাফ আলী থানভী পরিষ্কারভাবে জবাবে লিখেছিলেন। আর মুফতি রশিদ আহমেদ থান রশিদ আহমেদ গাঙ্গোহী তিনি তার তাজকিয়াতুর রশিদ প্রথম খণ্ড একশো একত্রিশ পৃষ্ঠাতে তিনি লিখেছেন যে চার মাযহাবের উপরে যে ইজমা হয়েছে এটা কোনো কালে কখনোই হয়নি। বা তারা বলেছে মাযহাবের পরে যদি ইজমা হতো তো ইখতিলাফের কথা আসতো। হাফেজ ইবনে আব্দুল বার জামে বাইনুল ইলমে একটা অধ্যায় রচনা করেছে তাকলিদের ফিতনা।
ইমাম ইবনু কাইয়ুম আজ-জাওজাই আল এলামুল মুওয়াক্কিনে তিনি তাকলিদের বিপক্ষে অনেক কথা লিখেছেন। ইমাম ইবনু হজম হাজম তিনি পরিষ্কার তাকলিদকে হারামি বলেছেন। হুজ্জাতুল্লাহ বালিগা প্রথম খণ্ড একশো একান্ন পঞ্চান্ন পৃষ্ঠাতে দেখবেন পরিষ্কারভাবে ইমাম ইবনু হাজম তিনি তাকলিদকে হারাম বলেছে। ভাই তাকলিদ কি ওয়াজিব না? এটা এটাকে ইজমা আছে না ইখতিলাফ আছে? ইখতিলাফ আছে। ভাই এই যে ইজমাকে তারা উল্টোভাবে ব্যাখ্যা করছে, আসলে আমরাও ইজমা মানি, তো গোটা মুসলিম উম্মার হতে হবে। কোনো এক কোম্পানি ঘরে বসে ইজমা করে সেই ইজমা ইজমা নয়। হানাফি ভাইরা যদি ঘরের মধ্যে বসে ইজমার দাবি করে ইজমা হবে? জি না, সাফিদেরকে লাগবে, মালিকিদেরকে লাগবে, হাম্বলিকে লাগবে, চার ইমামের যে মুকাল্লিদ এখনো বিদ্যমান তাদেরকে লাগবে, আহলে হাদিস লাগবে। যদি কোনো বিষয়ে ঐক্যমত পোষণ হয় তবে সেটা ইজমা। তবে মাইক্রোফোনে আজান দিতে হবে। বা এখানে কোনো ইখতিলাফ আছে? আল্লাহ রাসূল দিয়েছেন? দেননি। কিন্তু গোটা মুসলিম উম্মার ঐক্যমত আছে না নেই? আছে। এটা হচ্ছে ইজমা, এটা প্রকৃতপক্ষে সত্যিকারের ইজমা। বাকি যত ইজমা তারা দাবিল করছে এটা মিথ্যা ইজমা, তাদের ফ্যাক্টরিতে তৈরি করা। নিজেদের কোম্পানি ইজমা বললে বলতে পারে যে হানাফিদের মধ্যে ইজমা আছে, কিন্তু মুসলিম উম্মার ইজমা নয়। গোটা মুসলিম জাতি বিভিন্ন দলে দলে বিভক্ত এই কারণেই, বিভিন্ন ওসুল বিভিন্ন নীতিমালার উল্টোপাল্টা কারণে, আর মুসলিম উম্মার বিভিন্ন মাযহাব ফিরকা দলের মধ্যে আহ্বান করার জন্য এরা দলে দলে বিভক্ত। উত্তোলন হবার উপায় হচ্ছে এটাই, কেবলমাত্র পবিত্র কোরআন সুন্নাহর কাছে তাদেরকে চলে আসতে হবে নিঃস্বার্থে। যদি আমরা আসতে পারি অবশ্যই গোটা মুসলিম উম্মাহ আবার একটা প্ল্যাটফর্মে চলে আসতে পারবো, বিকল্প কোনো পথ নেই। আমাদের আল্লাহ একজন, আসমানি কিতাব সর্বশেষ কিতাব পবিত্র কোরআন একটি, রসুল বিশ্বনবী সর্বশেষ নবী একজনই। আমরা তারই গোটা মুসলিম উম্মাহ আমরা আনুগত্য করছি। অবশ্যই আমরা পবিত্র কোরআন সুন্নাহকে যদি মেনে নিই, অবশ্যই আমরা তখনই একটা ঐক্যবদ্ধ জামাতভাবে ঘোষিত হতে পারি, বিকল্প কোনো পথ নেই। এই বলে আজকের মতো আমরা আলোচনা শেষ করছি। প্রশ্ন উত্তর শুরু হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।